Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। আমি জানি গত দু তিন চার দিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারছি না এবং আমাকে হয়তো তোমরা কেউ খোঁজ করেছো, হয়তো কেউ খোঁজ করেছো, এটুকু আমি মনে করি আর কি। তো যাই হোক, তার কাজ অনেক অনেক কারণ রয়েছে। সামনে পুজো রয়েছে, আর তার মধ্যে ছেলেরও প্রোগ্রাম ছিল, স্কুলের প্রোগ্রাম ছিল, সেটা নিয়েও প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তারপরে আমার ছেলের জন্মদিন, সেটা নিয়েও প্রচণ্ড ব্যস্ত ছিলাম। এই কারণে না এই চার পাঁচ দিন কোনো ভিডিও দিতে পারিনি। আর এখন যে রেগুলার আমি ভিডিও দিতে পারবো আমি এরকম কোনো সিওরিটি তোমাদেরকে দিচ্ছি না। তার কারণ কি বলতো, পুজো মানেই একটা আবেগ, মানে বলবো না, মানে আমাদের বাঙালিদের, হ্যাঁ হিন্দুদের থেকে বেশি বাঙালিদের বলবো, আমরা যারা হিন্দু বাঙালি তাদের হচ্ছে এই দুর্গাপূজা হচ্ছে একটা ইমোশনস, তাই না? তো এই আবেগের মধ্যে না আমি সত্যি সত্যি কন্ট্রোভার্সি করতে চাই না। তবে যে কোনো যেই সময়টাতে আমার মনে হবে তাহলে অবশ্যই আমি সেই সময়টাতে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো, চেষ্টা করব। সবাই তো ঘুরতে যায়, সব কিছু হয়, আনন্দ ফুর্তির মধ্যে থাকে, তা সবার ভিডিও না দেখাটা, সবাই হয়তো ভিডিওটা না দেখতেও পারে। যাই হোক, আমার যতটুকু কাজ সেটুকু আমি করার চেষ্টা করব। এবং তোমাদের সবাইকে বলে রাখি যে তোমাদের সবাইকে আজকে চতুর্থী, সম্ভবত আজকে চতুর্থী, হ্যাঁ আজকে চতুর্থী, তা চতুর্থীর অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, তোমাদেরকে শুভেচ্ছা, শারদীয় শুভেচ্ছা, সব কিছু গ্রহণ করো তোমরা। আর প্রচণ্ড আনন্দ করো এই পুজোর কটা দিন, ভীষণ আনন্দ করো, সব কিছু বাদ দিয়ে শুধু আনন্দ করো এই কটা দিন। তো যাই হোক, ভিডিওর মধ্যে ঢুকে যাই। ভিডিওটা এই মুহূর্তে করতে বসলাম। গতকাল গতকাল আমি একটা দেখেছি হচ্ছে কিমার লাইভ। সেই কিমার লাইভ দেখে আমি ভাবছি যে এই মানুষটা এই মানুষটা কন্ট্রোভার্সি করতে বসে, এই মানুষটা এই মানুষটা অন্য একজনের ঘরে ঢুকে অন্য একজনের ভালো মন্দ বিচার করে, এই মানুষটাই সেই মানুষটা যার পোলটা কালকে তার ননদ খুলে দিয়েছে। আমি বরাবরই বলে এসেছি যে আমি কিন্তু কিমাকে কোনো দিনও সাপোর্ট করিনি, না কোনো দিনও না। মাঝখানে কিমা টিনার হয়ে কথা বলেছে, আমি তখনও কিমাকে সাপোর্ট করিনি, কারণ আমি জানি কিমা কি প্রকৃতির মানুষ, কিমা কি মানসিকতার মানুষ, ওকে চিনতে পারি, ওকে বুঝতে পারি। আমি কিমাকে কোনোদিনও পছন্দ করি না। আমি কোন কোন জায়গায় ওকে কথা ওকে নিয়ে আমি কথা বলেছিলাম, একটু পজিটিভ দিক হলেও কথা বলেছিলাম একটা মহিলা হয়ে। সোশ্যাল মিডিয়াতে যখন একটা মহিলাকে সবাই মিলে অ্যাটাক করবে, একটা মহিলাকে সর্বস্ব শেষ করার জন্য চেষ্টা করবে, এবং আমি বলবো যে সেই সেই কাজগুলো করাটা একদমই উচিত নয়। তবে কিমার মতন মহিলা সত্যি সত্যি বলে না যে কর্মফল সবাই পায়, সেরকম কিমাও কিন্তু তার কর্মফল পাচ্ছে। আজকে যে কিমার তার সন্তান এবং তার মানে নিজের পেটের সন্তান এবং তার ছেলের বৌমাকে নিয়ে যে ঘর করতে পারছে না, তার কারণটা কি বলতো? কিমা তার শাশুড়িকে যা অত্যাচার করেছে।
মানে আমি ভেবেই অবাক হয়ে যাই এই সব মানুষগুলো কিভাবে অন্যের ঘর গিয়ে অন্যের ঘরের বিচার করে। আমি দেখেছি ওয়াইটিতে তারা তারাই কন্ট্রোভার্সি করতে বসেছে বেশিরভাগ ক্ষেত্রে, সবাইকে বলছি না, বেশিরভাগ ক্ষেত্রে তারা তারাই কন্ট্রোভার্সি করতে বসে এবং বড় বড় বাতেলা মারে যারা বাড়িতে কোনো কাজই করে না, কোনো কাজ করে না, তারাই কিন্তু বাতেলা মারে এখানটায়। সেই বড় বড় লেকচার মারবে, কি না কি করে ফেলবে, কত যে জ্ঞান দেবে, জ্ঞানের বাণী ঝাড়বে, কিন্তু বিশ্বাস করো তারা কিন্তু কেউ বা সংসারের কোনো কিছু করে না, আপনজনের কেউ খেয়াল রাখে না। আমি তো একটু ফ্যানটা চালাম, আপনজনের কিন্তু খেয়াল কেউ রাখে না। এত প্রচণ্ড গরম এখানটায়, এত হচ্ছে নিজেদের নিজেদের ক্ষেত্রে এতটা কেয়ারলেস, এবং নিজেদের ক্ষেত্রে শুধু কেয়ারলেস বলে হবে না, ভীষণ শয়তানি বুদ্ধি এবং অপরজনের জন্য সে করে প্রাণপাত করছে। এই কিমা সেই কিমা যে ভাইকে ভাই পাতিয়েছিল, নিজের দেওরও ভাই হয়, নিজের দেওরও ভাই হয়, তাকে যে ভাই পাতাতে পারিনি, তাকে যে ভালোবাসতে পারিনি, তাহলে অন্য একটা পরিবারের মানুষকে সে ভাই পাতিয়ে তার উপকার করবে? কিমা এক পাও নিজের স্বার্থ ছাড়া নড়ে না। আজকে দর্শকদের ধরে রেখেছে, দর্শকদের সোনা গো, মা গো, বাবা গো, পাপা গো সব গিয়ে যে ডাকছে, তার পিছনেও কারণ রয়েছে। কারণ এই দর্শকরাই তাকে টাকা ইনকাম করে দিচ্ছে, এই দর্শকরাই একমাত্র তার কাণ্ডারি। ও যে বিপদে পড়ে বা ওর যে আর্থিক সমস্যার মধ্যে দিয়েও যাচ্ছে, এটাই হচ্ছে ওর দর্শকরা একমাত্র কাণ্ডারি, এখান থেকে ওকে উদ্ধার করবে। যেখানে যেখানে সুযোগ পেয়েছে শুধুমাত্র স্বার্থের জন্যই সেই মানুষগুলোকে ব্যবহার করেছে। এই যে ম্যাডামকে নিয়ে আজকে এতগুলো কথা বলছে, এতগুলো লেকচার মারছে, এত নোংরা কথা বলছে, ম্যাডাম কি করেছে না করেছে পরের ব্যাপার, ম্যাডামকে ওয়াইটিতে নিয়ে এসে এবং সে নিজেকে তখন রানী ভাবছিল এবং সে ভাবছিল যে আমার মতন এখন শক্তিমান শক্তিশালী কেউ নেই। এই কিমা নিয়ে এসে এই প্রতিপন্ন করার চেষ্টা করেছিল। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হুমকি দিচ্ছিল, ধমকি দিচ্ছিল, ভয় দেখাচ্ছিল, অমুক করে দেবো, তমুক করে দেবো, কার এই করে দেবো। সেখানেও ম্যাডামকে নিয়ে আসাও কিন্তু তার স্বার্থ ছিল। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওর বিরুদ্ধে চলে যাচ্ছিল, বিরুদ্ধে কথা বলছিল, পোল খুলছিল, তাদের মুখ আটকানোটা ভীষণ পরিমাণে জরুরি ছিল। ও তো মুখ আটকাতে পারছে না, কারণ সত্যির মুখকে আটকাতে পারবে, আটকাতে পারছিল না। সেই জন্য এমন একটা মানুষকে ধরে আনলো, আনার পরে ভেবেছিল যে আমি এই মানুষটাকে ইউজ করব, এই মানুষটাকে ব্যবহার করব, এই মানুষটার দ্বারা সবার ক্ষতি করব। ক্ষতি করার আপ্রাণ চেষ্টা করেছিল সবার, কিন্তু ক্ষতি করতে পারেনি।
তারপরে এই যে নিয়ে এসে সবাইকে সব কিছু ইসে করলো, মানে ভয় দেখানোর চেষ্টা করলো, ম্যাডামকে ইউজ করলো। ভেবেছিল ম্যাডাম সারা জীবন ওর হাতের তলায় থাকবে, হাতের নিচে থাকবে এবং অনুগত থাকবে যে সে তাকে নিয়ে এসেছে, সেই সবাইকে পরিচিতি লাভ, তার দ্বারাই ম্যাডাম তার পরিচিতি লাভ করেছে, এরকম একটা ভাবসাব সে তৈরি করার চেষ্টা করেছিল, ম্যাডামের উপরে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করেছিল, যেটা হয়নি। যাই হোক, যা করেছে সবটুকু স্বার্থের জন্য করেছে। বেচুর বাড়িতে গেছে সেটুকু স্বার্থের জন্য করেছে। বেচুর বাড়িতে গিয়ে টিনাকে ওই বাড়িতে না ঢুকতে দেওয়াও তার পিছনে একটা স্বার্থ রয়েছে। বেচুকে ওখানে ভাই পাতানোটাও একটা স্বার্থ রয়েছে। দর্শকদের কাছ থেকে টাকা খাওয়া, দর্শকদের ইনকাম মানে দর্শকদের ভিউজ থেকে ইনকাম করা এবং দর্শকের কাছ থেকে পার্সোনালি টাকা খাওয়া, সবটাই তার উদ্দেশ্য ছিল। যখনই দেখছে যে বেচুর কাছ থেকে আর কোনো কিছু পাচ্ছি না, তখন বেচুকে বেচি বিক্রি করে দাও, এটাও করেছে। তারপরে থাকলো অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং এখন আছে দর্শক, তারপরে তার বাড়ির লোক। আমি ভেবে অবাক হয়ে যাই, এরা শাশুড়ি নিয়ে বড় বড় কথা বলে, মা নিয়ে বড় বড় কথা বলে, বাবা নিয়ে বড় বড় কথা বলে, অথচ বাড়ির শাশুড়িকে দিনের পর দিন মানসিক নির্যাতন করে। এ বড় বড় লেকচার মারে বেচুকে, বেচুর মাকে নিয়ে, অন্য বাড়ির মা বাবাকে নিয়ে, অন্য বাড়ির কালচার নিয়ে, অন্য বাড়ির শিক্ষা নিয়ে, এরা এইগুলো নিয়ে কন্ট্রোভার্সি করে। অথচ তার নিজের বাড়ির মানে কি বলবো, নিজের স্বামীর মা মানে আমার মা, আমার নিজের মা, আমি তো এরকমই, আমার আমার তো তাই মনে হয়, আমার মা মানে আমারই মা। তো তাদের প্রতি কোনো দয়া মায়া নেই, তাদের প্রতি কোনো সহানুভূতি নেই। এমনকি যে ঘরে ছিল সে ছাদটা পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। কালকে লাইভটা শুনে আমি ভাবতে পারি না যে এই মানুষটা খারাপ জানতাম, এতটা খারাপ, এতটা নিচ মানসিকতার, যে নিজের মানে শাশুড়িকে ছাদ থেকে বেঘর মানে ঘর থেকে বেঘর করেছে, নিজের মাথার ছাদটুকু কেড়ে নিয়েছে। শাশুড়ি ওই ঘরের জন্য লাস্টে মেন্টাল পেশেন্ট হয়ে গেছে, মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে যাচ্ছিল দিনের পর দিন, মানে কি বলবো, ডিপ্রেশনে চলে যাওয়ার কারণে কিন্তু এই কাজটা হয়েছে। ডিপ্রেশনে যাওয়ার কারণটা কি? তার কারণ তার বৌমা, বৌমা এক নম্বর ছেলেকে নিয়ে চলে গেছে, আর দ্বিতীয় হতো বৌমা ইয়ে করেছে, ওই ঘরটা যে ঘরে ছিল, যে ঘরে অনেক স্মৃতি, অনেক ভালোবাসা, অনেক আবেগ ছিল, সেই ঘরটা ভেঙে নিয়ে চলে গেছে শাশুড়ি মাকে বেঘর করে দিয়ে, মাথার ছাদ নিয়ে চলে গেছে। তাহলে সেই মানুষটা কন্ট্রোভার্সি করার যোগ্যতা রাখে? সেই মানুষটা অন্য কাউকে নিয়ে কথা বলার মতন ক্ষমতা, যোগ্যতা রাখে কি? রাখে না।
যে নিজের ননদের হয়নি, যে নিজের কি বলবো দেওর জায়ের হয়নি, কি সে জীবনে আর অন্য কারোর হবে? ও যতই ভাই বানাক, যতই বোন বানাক, যতই যাই পাতাক না কেন, ও কোনোদিনও কারণ নয়। ও যা করে সবটুকু স্বার্থের জন্য করে। ও যদি হাসে, ও যদি লাইভ করে, তাও স্বার্থের জন্যই করে। জানে ও আমি যেই কাজটা করব সেখান থেকে আমি কিছু ইনকাম পাবো কিনা, আমি ওখান থেকে কোনো প্রফিট বের করতে পারবো কিনা, সেটা নিয়েই ও সবসময় যেন চলে। আমরা আমরা যারা গৃহবধূ, আমরা যারা সংসার করি, যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তারা এটা কল্পনাও করতে পারি না। তারা কোনোদিন, আমি তো কল্পনাও করতে পারি না, আমি ভাবতেও পারি না যে আমি আমার বাড়ির কথা তো আমি দূরে ছেড়ে দিলাম, আমি অন্য কারুর বাড়ির মাথার ছাদ নিয়ে কেড়ে নেব। আমার যদি ব্লাড রিলেশন নাও হয়, আমার যদি আমার নিজেদের লোক নাও হয়, তবুও আমি এই এইটাতে কোনোদিনও মানে মন থেকে প্রশ্রয় দিতে পারবো না যে হ্যাঁ, বা আমি কোনোদিন প্রতিশ্রুতিও দিতে পারবো না, বা কোনোদিন কাউকে বলতেও পারবো না, বলতেই পারবো না চল ভাঙ আর চল ওইখান থেকে, কিচ্ছু না। কালকে যে পারবো না, কোনোদিনও পারবো না। কালকে যে ওর ননদ ওর যে ভান্ডাগুলো ফাটিয়েছে, কালকে যে ওর ননদ ওর ভান্ডাটা ফাটিয়েছে, প্রথমে কি শোনালো? প্রথমে শোনালো কারণ ভিউজ হবে, ভিউজ হবে, এবং যতটুকু পেরেছে ততটুকু শুনিয়েছে। কিন্তু যেই দেখছে বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, ননদ সব কিছু বের করে দিচ্ছে, তখনই কিন্তু মিউট করেছে। আবার লাইভটা কিন্তু এখনও পর্যন্ত চলছে, প্রাইভেট হয়নি। তাহলে ননদকে বিক্রি করে, বাড়ির সংসারের কথা বিক্রি করে নিজের মান সম্মান তো নেই, ওর তো নিজের মান সম্মান নেই, মান সম্মানটা তো খুইয়ে অনেকদিন আগেই দিয়েছে। যতটুকু ও বলতো, ও বলতো শ্বশুরবাড়ির সম্বন্ধে যতটুকু ও ফাটাতো, ততটুকু কালকে সমস্ত কিছু শেষ করে দিয়েছে ননদ। সেটাকে বিক্রি করে ওর এখন ইনকাম করতে হচ্ছে। সেই লাইভটা এখনো প্রাইভেট রেখে প্রাইভেট করেনি, এখনো পর্যন্ত চলছে, এখনো পর্যন্ত পাবলিশ রয়েছে। এবং ননদ কি কি বলেছে না বলেছে সেটা পর্যন্ত শুনিয়েছে, ভেবেছে একটা কন্ট্রোভার্সি করব, সেখান থেকে আমার ভিউজ ইনকাম হবে, সেখান থেকে অনেক কিছু হবে, কিন্তু বুঝতে পারিনি গতি বেগতিক হয়ে যাবে, গতি বেগতিক হয়ে যাবে এবং একটা সুন্দর পরিবার দেখাতে যাব, সেখান থেকে ফেটে পড়বে। আচ্ছা, ননদ হঠাৎ করে এরকম ফেটে পড়লো কেন? ননদ তো হঠাৎ করে ফেটে পড়তো না। ননদ কেন প্রথমে যখন ননদের বাড়িতে গিয়ে বসলো তখন ননদ তো অতটা ইয়ে ছিল না, মোটামুটি কথা বলছিল, রেসপেক্ট করে কথা বলছিল, কেন হঠাৎ করে ফেটে পড়লো কেন? তার কারণ ননদ যখন নিজের বাপের বাড়িতে গেল এবং বাপের বাড়িতে যাওয়ার সাথে সাথে না সেই পুরনো স্মৃতিগুলো না জাগর দিয়ে ওঠে, পুরনো স্মৃতিগুলো না মনে পড়ে যায়। তোমাদের যাদের যাদের বাপের বাড়িতে যাচ্ছ, যাদের বাড়িতে বাবা এবং মা এখনও জীবিত নেই এবং পুরনো বাড়ি রয়েছে, তারা গিয়ে দেখবে তো, সেখানে পা দিয়ে দেখবে তো তোমার বুক ফেটে কান্না আসবে। আমি তো ভাবতেই পারি না বাবারে বাবা, আমি কল্পনাও করতে পারি না। আমার ঠাকুর, আমি আমি জানি না, আমি আমার বাবা মা এখনও ঠাকুরের কৃপায় আমার বাবা মার ভালোবাসা এখন আমি পাচ্ছি, এখনও অবধি পাচ্ছি। আমি এটা কল্পনাই করতে পারি না, বলতে গেলেই আমার পুরো গা শিউরে উঠছে যে দাদা দাদা তারা যখন ওই বাড়িতে ঢোকে না, মনের ভিতরে সেই আবেগ আর সেই কষ্ট, সেই পুরনো স্মৃতি, এগুলো সব মনে পড়ে যায়। ননদ যখন ওই বাড়িতে ঢুকলো এবং যখন ওই বাড়িতে ঢোকার সাথে সাথে ওর বৌদির আচরণের কথা মনে পড়লো এবং মার মার কষ্টের কথা মনে পড়লো, তখনই ও ফেটে পড়লো। তার উপরে যখন আমাদের কিমা বলছে আমাদের জায়গা কতটুকু, আমাদের জায়গা কতটুকু, এই বাড়িতে আমি এসে উঠেছিলাম, এই বাড়িতে এটা করেছিলাম, এই বাড়িতে ওটা করেছিলাম, যখন এগুলো নিয়ে বলছে না তখনই ও আরও বেশি রেগে গেছে, তখনই তার ননদ আরও বেশি রেগে গেছে। তখন পুরোনো কথা মনে পড়ে গেছে তো হঠাৎ করে যে ওর বৌদি সমস্ত কাজ করে দিত তার মা। হ্যাঁ, শাশুড়ি ওই বাড়ির হচ্ছে বড় বউয়ের শাড়ি পর্যন্ত ধুয়ে দিত, কিচ্ছু কাজ করতো না, সব হুকুম চালাতো, যেহেতু বড় হুকুম চালাতো সব কিছুর উপরে হুকুম চালাতো। সেই হুকুম চালানোর পরে তারপরেও এদেরকে চাকরের মতন খাটাতো, তারপরেও ওই বাড়িতে থাকতে পারলো না। সে কি করলো, কৃষ্ণনগরে চলে আসলো। নগরে আসার পরে সেখানে বাড়ি ভাড়া বাড়ি করলো, বাড়ি করে থাকার জন্য ওই বাড়িটা বিক্রি করে দিল, বিক্রি করে দিল ওই বাড়িটা। যাই হোক, দেখো টাকার সমস্যা সবাই হতে পারে, কিন্তু যেই বাড়িতে আমার মা থাকছে, আমি মার ছাদ বিক্রি করে দেবো, মার ছাদ বিক্রি করে দেবো, আমার দরকার নেই এই বাড়ির, আমার দরকার নেই সেই টাকার। আমি তো এটা মনে করি আমার দরকারই নেই। যেখানে আমার মা, আমার মা হোক এবং আমার শাশুড়ি মা হোক, আমি দুজনকেই আমার আমার মা মনে করি। এবং মার মাথার ছাদ বিক্রি করে আমি আমার জন্য ছাদ তৈরি করব, এই জঘন্য মানসিকতার আমি মনে করি না ওয়াইটিতে দু একজন বাদ দিয়ে আর কারুর রয়েছে, আমি মনে করি না। আর কিমার মতন তো কেউ নেই আমি মনে করি। কালকে গিয়েছিল, সেটাও স্বার্থের জন্য গিয়েছিল, কেন জমি বিক্রি করতে হবে, এখন টাকা পয়সার ভীষণ টান টান চলছে। ও তো সবসময় গলা শোকায়, টাকা নেই, টাকা নেই, টাকা নেই, টাকা নেই, রোগ হলে পরে টাকা নেই, ডাক্তার দেখানো টাকা নেই। তো জমি একটা রয়েছে, সেটা বিক্রি করার জন্যই কিন্তু ও ওখানটায় গেছে, সেটা পরিষ্কার আমরা যারা যারা বোঝার তারা বুঝতে পেরেছি। সেই স্বার্থের জন্য কিন্তু গেছে, এবং গিয়ে যে এরকম বেফাস হয়ে যাবে সব কিছু সেটাও বুঝতে পারেনি। ননদ যে ননদ যে এরকম করে বলে ফেলবে সেটা বুঝতে পারেনি। ননদ যে কতটা কষ্ট হচ্ছিল যে মার কথা বলতে বলতে ননদটা হাউমাউ করে কাঁদছিল এবং বলছিল যে তোমার ছেলে মেয়েকে তুমি পিসির পরিচয় দাওনি, তোমার ছেলে মেয়ে পিসিকে চেনে না, পিসির নাম চেনে না তোমার ছেলে মেয়ে, তোমার ছেলে মেয়েকে কি শিক্ষা দিয়েছো। সত্যি সত্যি ছেলে মেয়ে নিয়ে বিশাল গর্ব, বিশাল গর্ব, ছেলে মেয়ে বিশাল একটা কিছু ওর কাছে।
কিন্তু ছেলে মেয়েকে শিক্ষায় শিক্ষিত করতে পারেনি, ছেলে মেয়েকে মানুষ করতে পারেনি, অথচ তারা অন্য শিক্ষা নিয়ে শিক্ষা নিয়ে আলোচনা করে, অন্য পরিবার নিয়ে আলোচনা করে, অন্য পরিবারের মা বাবা শিক্ষা নিয়ে আলোচনা করে, যেখানে নিজেই তার পরিবারের লোকজনকে, তার ছেলে মেয়েকে পরিবারের লোকজনের সাথে পরিচয় করায় দিইনি, দেয়নি মনে হয় এখনো, বা শিখিয়ে রেখেছে ওই বাড়ির কারোর সাথে কোনো কথা বলবি না। এটাও বললো যে আমি যতটুকু তুমি আদর যত্ন পাচ্ছ এখানটায়, আমি তোমাদের বাড়িতে গেলে সেটাও পাই না। মানে এখানে যদি বাড়ির লোক, ওই বাড়ির লোক কেউ আসে চাকরের মতন খাটায়, আমি তো মনে করি বাড়ির থেকে বাড়িতে ঢুকতেও পর্যন্ত দেয় না, বাইরে বাইরে বের করে দেয়, তারপরে গেলেও চাকরের মতন খাটায়, হুকুম করে। তাহলে সেই মানুষ এত জঘন্য মানুষ যে একটা বাড়ির বড় বউ, সেই সেই মানুষটা শাশুড়িকে দেখেনি, শাশুড়িকে বেঘর করে দিয়েছে, ননদের উপর অত্যাচার করেছে, জায়ের সাথে কোনো সম্পর্ক রাখেনি, বাড়িতে নিজের বাড়িতে আসলে পরে তাকে ঢুকতে পর্যন্ত দেয় না, থাকতে পর্যন্ত দেয় না, থাকলে পরে চাকরের মতন খাটায় এবং মুখ করে গালিগালাজ করে। তারপরেও তারপরে তো ওই পিসি বলে কাকা জেঠু কাউ মানে জেঠু তো নয়, কাক সবাই কাকা কাকিমা, কারোর সাথে তার ছেলেমেয়ের কোনো পরিচয় করিয়ে দেয়নি। তাহলে এই মানুষটা সত্যি সত্যি কি কন্ট্রোভার্সি করার যোগ্যতা রাখে? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কখন কন্ট্রোভার্সি করতে পারি? যেগুলো আমরা আমার জীবনে অ্যাপ্লাই করতে পারি। আমি জীবনে করছি অন্যরকম, আমি এখানে বসে বসে লেকচার মারছি, তারা কি সত্যি সত্যি কন্ট্রোভার্সি করার মতন যোগ্যতা রাখে? আমি মনে করি না। যে কিমা এতটা নোংরা, এতটাই নোংরা, ভেবেছিলাম কিমা নোংরা, কিন্তু কিমা সীমাহীন নোংরা, কিমা সীমাহীন নোংরা, কিমা সীমাহীন কি বলবো বর্বর, মন বলে কিছু নেই, বর্বরও। ও যতটুকু ভালোবাসা তো দর্শকদের দেখাচ্ছে, আজকে একটা দর্শক ওর মুখের উপরে কথা বলুক, এই যে মা বাবা করে কথা বলছে, সোনা মা বলে কথা বলছে, সেই দর্শকটা ওকে প্রশ্ন করুক, ও এক সেকেন্ডও লাগবে না ঘুরে গিয়ে সেই দর্শককে নোংরা কথা বলতে। ওর স্বার্থে ঘা লাগলে সবাইকেই ও অ্যাটাক করবে। আর এখন দর্শকদের ধরে রাখার একটাই উদ্দেশ্য, সেটা সোনা মা বাবা বলে ভালোবাসা দিয়ে, মুখের হাসি দিয়ে ইয়ার্কি করে, কিন্তু ওর ওটা আসল রূপ নয়। আসল রূপ জঘন্য, বর্বর, নৃশংস, যে নিজের মার ছাদ মানে শাশুড়ি মার মাথার ছাদ তুলে শাশুড়ি মাকে বেঘর করে দিয়ে পাগল বানিয়ে মেরে ফেলতে পারে, সেই মানুষটা আর যাই হোক মানুষ নয়। হাত পা প্রাণ সব রয়েছে, থাকলেই মানুষ হওয়া যায় না। যদি মানুষ হতো না তাহলে ওই বাচ্চাটার কাছ থেকে আজকে ওই মাটা আলাদা হতো না। যতটুকু করেছে করেছে বেচু, বাকিটুকু কিন্তু কিমাই করেছে।
কিমাই করেছে, কিমার জন্য মন বেশি গেছে, কিন্তু কিমাই করেছে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। এরকম জঘন্য মানসিকতার মানুষকে আমি মনে করি না যে ভিউজ দেওয়াটা ভীষণ পরিমাণে জরুরি, না আমি মনে করি না। আমি এটাও আগে অনেক দিন আগে শুনেছিলাম যে ও শাশুড়িকে খেতে পর্যন্ত দিত না। ওর ভিডিওতেই ও বলেছিল, ওর ভিডিওতে বলেছিল আসলে পরে এরকম কিছু বা জিনিসপত্র দেখলে পরেই, একটু পুরোনো দিনের মানুষ তো, আমি যদি কোনো জিনিস কিনতাম নতুন জিনিস তাহলে সেটাই ওর পছন্দ হতো। এটাও বলেছিল যে নিয়ে চলে গেল। মানে ওর ওই কথার টোন দেখে আমি সেই সময় বুঝেছিলাম যে শাশুড়ির সাথেও ভালো ব্যবহার করে না, অথচ সে শাশুড়ি নিয়ে অনেক লেকচার মারে, অনেক লেকচার মারে। ওই যে ও যেটা করেছে না, ওর কর্মে সেটাই রয়েছে। ওই জন্য বৌমা এখনো পর্যন্ত ওর সাথে সংসার করতে পারেনি, আজীবন কোনোদিনও বৌমা সুখও পাবে না। যতদিন থাকবে ততদিন কিন্তু ও মানে মানে কি বলবো না, মানুষ বলে না ভুগতে ভুগতে যায়, ভুগতে ভুগতে যাবে। যাই হোক, এতটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।